হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে একটা কাস্টমারের ডেলিভারি দিচ্ছি, তারপর আগে ভিডিও দেখাচ্ছি আজকে কী কী ডেলিভারি দেবো আমরা। আপনারা কিন্তু এবিবি ব্র্যান্ডের অরিজিনাল জার্মানি সার্কিট ব্রেকারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে এমসিবি, হ্যাঁ, এছাড়া কিন্তু আপনার super star, Winner, Legrand, Siemens, Schneider, super star, হ্যাঁ, সানপ্লাস, এগুলো সার্কিট ব্রেকার কিন্তু আমাদের কাছে আছে। আর জাপানিজ কোয়ালিটি যদি নেন সেক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে কাওমুরা হবে, সুপার স্টার কাওমুরা ব্র্যান্ডের সার্কিট ব্রেকার কিন্তু আমাদের কাছে আছে। এটা হচ্ছে এবিবি দেখতে পাচ্ছেন, এসপি দেখতে পাচ্ছেন, মেড ইন জার্মানি, বারকোড দেওয়া আছে, খোদাই করে রাখা আছে এখানে জার্মানি। অরিজিনাল যে সার্কিট ব্রেকার আছে সেটাই আমাদের কাছে পাবেন। এসপি পাবেন, ডিপি পাবেন, টিপি পাবেন, এমসিসি পাবেন এবং আরসিসি পাবেন। এরপরে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার বিশ এম্পিয়ার। এগুলো যেহেতু বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, প্রতিনিয়ত দামটা আপ ডাউন করে। বর্তমান মূল্যটি জানার জন্য আপনার মিস্ত্রি আপনাকে একটা এস্টিমেট দিবে, আপনার এসপি সার্কিট ব্রেকার কত এম্পিয়ার কত এম্পিয়ার লাগবে, কয়টা লাগবে, ডিপি কয়টা কয়টা লাগবে, সেটা আমাদেরকে পাঠিয়ে দেবেন। আপনার বর্তমান মূল্য অনুযায়ী কত টাকা আসবে সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। বারকোড দেওয়া আছে, খোদা করে জার্মানি লেখা আছে, এটা কিন্তু অরিজিনাল জার্মানি। আপনার এমসিবি যেগুলো আছে ওগুলো হচ্ছে জার্মানি হবে, আর যেটা হচ্ছে আরসিসিবি সেটা হচ্ছে ইটালি হবে, মেড ইন ইটালি। দেখতে পাচ্ছেন এবিবি বিশ ষোলো এম্পিয়ার, বিশ এম্পিয়ার, ছয় এম্পিয়ার, তারপর বত্রিশ এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ার, তেষট্টি এম্পিয়ার, বিভিন্ন এম্পিয়ার অনুযায়ী এগুলোর দাম। আমাদের বর্তমান মূল্যটি জানার জন্য ইমো নাম্বার অপশন যোগাযোগ করে কিন্তু বর্তমান মূল্যটি জেনে নিতে পারেন। যেহেতু এই কাস্টমার ভাই হচ্ছে আরসিবিও নেবেন, আরসিবিও কিন্তু এবিবি কোম্পানির এখনও বাংলাদেশে আসেনি, সেক্ষেত্রে আপনার আমার ভাইকে একটা চীন ব্র্যান্ডের দিয়েছি, যেটা হচ্ছে অ্যাকুরেটভাবে কাজ করে হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে আপনার আরসিবিও ডিপি চীন ব্র্যান্ডের চল্লিশ এম্পিয়ার একটা সার্কিট ব্রেকার। এই আরসিবিওগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এসপি, ডিপি, তারপর হচ্ছে আরসিসিবি, আরসিবিও, যেটাই প্রয়োজন হবে বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আর যারা প্রবাসী বাইরে আছেন হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। ভিডিওর এই পর্যায়ে সকল ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।